জি নাদিম ভাই।
জি, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত লিডারগণ যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাকে আজকে দু চারটে কথা বলার জন্য যে সুযোগ দিয়েছেন কালাম ভাই বা অন্যান্য যারা আছেন সবাইকে ধন্যবাদ। আমি সর্বপ্রথমে বলতে চাচ্ছি যেটা, আমি একেবারে DXN এর নতুন, একদম নতুন, মাত্র জয়েনিং করেছি আমি DXN এ। DXN সম্পর্কে আসলে আমি জানি না আমি কি বলবো। আশা করি আপনারা যারা আছেন আপনারা আমাকে হেল্প করবেন। হ্যাঁ, যেহেতু আমি একেবারে নতুন, এই জন্য সবার সহযোগিতা কামনা করতেছি। আমি আপনার DXN আপনার জয়েন হলাম আমার এক ছোট ভাইয়ের মাধ্যমে, যেটা আমি প্র্যাকটিস করি। আমি একজন আপনার diploma in medicine doctor physician, আমার গ্রামে আমি প্র্যাকটিস করি। এক ছোট ভাইয়ের ইনভাইটের মাধ্যমে আমি জয়েনিং হলাম। জয়েনিং হওয়ার আগেই সে আমাকে কয়েকদিন DXN মানে গ্যানোডার্মা বেস কোম্পানি DXN সম্পর্কে আমাকে কয়েকদিন ধারণা দিল। তারপর বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। বর্তমানে আমাদের খাদ্যাভ্যাসের কারণে আমরা স্বাস্থ্যগত অনেক পিছিয়ে গেছি, অনেক। আমার এটা একটা ইউনানি মেডিসিন ডিভিশন বললেও বলা যায়। DXN পৃথিবীতে ইউনানি ডিভিশন নিয়ে অনেকগুলো কোম্পানি কাজ করতেছে, অনেক কোম্পানি। আমাদের বাংলাদেশে আছে প্রায় 1 থেকে 150 কোম্পানি, প্রত্যেকে ইউনানি কাজ করতেছে। কিন্তু ডাক্তার লিম শিউজিন উনি এমন একটা ডিফারেন্ট টাইপের একটা ইউনানি কাজ করতেছে, যেটা আপনার গ্যানোডার্মা বেস। একেবারে প্রত্যেক কিছুতে তিনি মাশরুমের যে বিষয়টা, বিশেষ করে গ্যানোডার্মা যে প্রত্যেকটা কিছুতে, উনি ফুড সাপ্লিমেন্ট বলুন, কসমেটিক বলুন, যত কিছু আছে সবকিছুতেই তিনি গ্যানোডার্মাটা রাখছে। এই জন্য আমি কয়েকটা প্রোডাক্ট নিজে ব্যবহার করলাম, ব্যবহার করার পর তার রেজাল্ট যথেষ্ট ভালো, যথেষ্ট চমৎকার। তার মধ্যে গ্যানোজি প্লাস টুথপেস্ট আছে, একেবারে ডেন্টাল কেরিজ থেকে, গাম ব্লিডিং থেকে, ডেন্টাল পেইন থেকে চমৎকার একটা রেজাল্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ আজকে আমি দুইটা প্রোডাক্ট নিয়ে একটু আলোচনা করব, সেটি হচ্ছে আরজি এবং জিএল। মূলত আরজিটা আপনার ঋষি গ্যানো, যেটা আপনার 90 দিন বয়সী গ্যানোডার্মা, যেটা লুসিডামের ফলন্ত অংশ। হ্যাঁ, এই গ্যানোডার্মাটা আপনার যে আরজি যে গ্যানোডার্মাটা আসলে আমাদের প্রত্যেকটা আমাদের শরীরে যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে এটা একটা টক্সিনের ভিতরে যে সিস্টেম, আমাদের মানব দেহ তো সেল দিয়ে তৈরি, তো মানব দেহের যে একক যেটা কোষ, পুরা শরীরটাকে আমাদের সেলের মাধ্যমে মূলত কিন্তু এটা একটা সিস্টেম তৈরি করে থাকে আমাদের। এজন্য সেলকে বলা হয় মানব দেহের একক ইউনিটি। প্রত্যেকটা অর্গান ভালো রাখতে হলে আমাদের এক ফার্স্ট সেলকে নিয়ে কাজ করতে হবে।
আমাদের সেল যদি ভালো থাকে, আলহামদুলিল্লাহ আমরা জানি যে আমাদের প্রত্যেকটা সিস্টেম আমাদের ভালো থাকে। আমাদের যে টক্সিন গুলো জন্ম হয় সবগুলাই আপনার সব সেল থেকে। আলহামদুলিল্লাহ আমাদের আর যে যেটা রেশে গেল 90 দিন বয়সে, যেটা লুসিডামের ফলন্ত একটা অংশ, এটা আমাদের শরীরের প্রত্যেকটা সিস্টেমকে ডেভেলপ করে থাকে। একেবারে একটা অটোক্লেভিং বলি আমরা বা স্টেরিলাইজেশন বলি। এই আর যেটার মাধ্যমে কিন্তু পুরা বডিটা আমাদের ইনক্লুডিং হয়ে থাকে। যেমন এটার হিউম্যান যে একটা সিস্টেম শক্তিশালী তৈরি করে, অ্যান্টি ক্যান্সারের যে একটা গুণাগুণ সেটি তৈরি করে, আমাদের যে বিষ নাশক আমরা ডিটক্সিফিকেশন যেটাকে বলি, গ্যানোডার্মিক অ্যাসিড, হ্যাঁ, এটাতে আমি কাজ করে থাকি। আর একটা বিষয় হচ্ছে আমাদের জিএল যেটা গ্যানোসেলিয়াম, 18 দিন বয়সে গ্যানোডার্মার মাইসেলিয়াম যে মূল অংশ, এটা মূলত আসলে অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং আমাদের ইমিউনিটি বাড়াতে হলে, অ্যান্টিবডি বাড়াতে হলে আমাদের যে ভিটামিন এবং মিনারেলের দরকার, এনজাইমস দরকার, কোষকে পুনর্জীবিত করে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আর জিএল যেটা আমাদের মানব দেহের জন্য, আমাদের আর যেটার মূল কাজ হচ্ছে আমাদের শরীরটাকে স্কিনিং, ক্লিনিং করা, ডিটেক্স। আর জিএল এর কাজটা হচ্ছে মূলত আমাদের বিল্ডিং বা রিপেয়ারিং করা। বর্তমানে আমাদের যে খাদ্যাভ্যাসের কারণে আমরা যা যা খাচ্ছি, আমরা আমাদের দেশের প্রত্যেকটা খাবারে এখন কিন্তু কেমিক্যাল বলেন, ফরমালিন বলেন, সব কিছুতে, প্রত্যেকটা খাবারে একেবারে A to Z যত কিছু আছে প্রত্যেকটা কিছুতে ফলমূল, শাকসবজি, মাছ বলে আমাদের দৈনন্দিন লাইফ স্টাইল, খাদ্য অভ্যাস, প্রত্যেকটা সব কিছুতেই কিন্তু এখন কেমিক্যালের সাথে আমরা সম্পৃক্ত হয়ে গেছি। এই জন্য আমরা ডাক্তারের পরামর্শ নিয়েও, আমরা ওষুধপত্র খেয়েও আমরা চেষ্টা করি ভালো থাকার জন্য, তারপর আমরা ভালো থাকতে পারতেছি না। আমি বলি আমার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যত কিছুই আছে, আমরা মূলত আমরা যত দিন যাচ্ছে, যত মাস যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, আমরা কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে সবাই পড়ে যাচ্ছে, গোটা পরিবার, গোটা দেশ, সারা বিশ্ব। ওই জায়গার মধ্যে যে আমাদের যে ডিএক্সএন, যে তারা যে আরজিজিএল নিয়ে আসলো, আমি আলহামদুলিল্লাহ তাদেরকে এক কথায় অনেক ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার লিম শিউজিনকে। আসলে মূলত আমাদেরকে সুস্থ রাখার জন্য, আমাদেরকে সুস্থ থাকতে হলে, আমাদের পরিবারকে সুস্থ থাকতে হলে আরজি এবং জিএল এর কোনো একেবারে এগুলা যে আমাদের জীবনের যে কতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে আজ আমরা বুঝতে পারি। এই আরজি জিএল আমি মনে করি প্রত্যেকটা ঘরে থাকা উচিত, ছোট থেকে বড়, অসুস্থ যারা ডায়াবেটিস রোগী আছে বা ক্যান্সার পেশেন্ট আছে, যাদের ক্রনিক ডিজিজ আছে, তারা দিনের পর দিন ওষুধ খাওয়ার পরও তারা সুস্থ হচ্ছে না। এই সবকিছুর সাথে যদি আমরা আরজিজিএল কে ইনভলভ করতে পারি আমাদের দৈনন্দিন জীবনের সাথে, খাওয়ার সাথে যদি আমরা আরজিজিএল আমরা ইনভলভ করতে পারি, আলহামদুলিল্লাহ আশা করি আমাদের শরীরের ভিতরে যে টক্সিন গুলো আছে, বিশেষ করে আমাদের যে মেইন অর্গান গুলা, কারণ আমরা যত খাবারই খাচ্ছি সব কিছুই খাবার গুলা কিন্তু আমাদের লিভার নিয়ে তার তার ফাংশনটাকে তৈরি করে। কিছু খাবার শরীরে আমাদের সেলে পাঠানো হয়, কিছু খাবার আমাদের ডাইজেশন করে, স্টেরিলাইজেশন করে একটা বের হতে থাকে। সেই জায়গায় যদি আমরা গ্যানোডার্মাকে অ্যাডজাস্ট করতে পারি, বিশেষ করে আরজি, তাহলে এক নম্বরে আমাদের লিভার ফাংশনটা খুব ভালো থাকবে, আমাদের কিডনি ফাংশন, আমাদের যে ব্লাড পরিষ্কারের যে একটা মেথড, যে একটা সিস্টেম, যে টক্সিন গুলো যে বের হবে, আলহামদুলিল্লাহ এটার জন্য খুব একটা ইম্পর্টেন্ট। বিশেষ করে এখন ডায়াবেটিক আসলে ভালো হওয়ার কোনো সিস্টেম নেই। আমাদের সুগার আমাদের রক্তের সাথে এমন ভাবে মিশে গেছে যে আমাদের ইনসুলিন দিলে আমরা ডায়াবেটিক যে মেডিসিন গুলো খেলে কিছু সময় আমরা রিলিফ হয়, কিন্তু ইমপ্রুভমেন্ট ওইভাবে আমরা হচ্ছি না। আমরা যদি এখানে আরজিটা যদি আমরা ওইভাবে যদি দৈনন্দিন জীবনে যদি আমরা ব্যবহার করতে পারি, আলহামদুলিল্লাহ আমি মনে করি যারা দীর্ঘদিন diabetic, kidney patient, cancer patient, বিশেষ করে যে স্ট্রোকের পেশেন্ট গুলা, আমাদের যে muscle circulation, respiratory system, এগুলো থেকে আমরা অনেকাংশে আমরা ইমপ্রুভ করে বের হতে পারবো। সেই সাথে আমাদের জিএলটা, যেটা আমাদের গ্যানোসেলিয়াম, আমাদের মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল আমাদের এখন প্রতিদিনই দরকার হচ্ছে। বিশেষ করে এখন আমরা স্পিরুলিনা, আপনারা সবাই জানেন যে স্পিরুলিনাটা আমরা অনেকভাবে পেশেন্টদেরকে দিয়ে থাকি। অনেক সময় দেখা গেছে একটু স্বাস্থ্য বাড়ানোর জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য, কারো ওয়েট গেইনের জন্য, ওয়েট লসের জন্য আমরা স্পিরুলিনাটা ব্যবহার করে যাচ্ছি। আমরা এই যে ওইটা আমরা দৈনন্দিনভাবে যদি ব্যবহার করতে পারি ওইভাবে, তাহলে আমাদের শরীরের অন্তত অ্যান্টিবডিটা তৈরি হবে। জিএলটা আমরা বাজারে যেমন বিভিন্ন ধরনের যারা ডাক্তার আছেন, অ্যালোপ্যাথি ডাক্তার আছেন, মেডিসিন নিয়ে আসেন বা জেনারেল প্র্যাকটিশনার আছেন, তারা বলতে পারবে যে যাতে আমরা গোল্ড, সিলভার ভিটামিন গুলো আমরা ব্যবহার করতেছি, আমরা খাচ্ছি। আমরা একটা জরিপে আমরা দেখলাম যে এই ভিটামিন গুলা খাওয়ার পর থেকে তাদের ডাইজেশন অবশ্যই সমস্যা হচ্ছে, ওইভাবে তারা নিউট্রিশন পাচ্ছে না। হ্যাঁ, আমি ঠিক এরকম আমার দূর একটা পেশেন্টকে আমি তাদেরকে ওই ভিটামিনের পাশাপাশি, ওই মেডিসিনের পাশাপাশি আমি তাদেরকে আরজি এবং জিএল সাজেস্ট করলাম। করার পর থেকে তার শরীরে যে একটা দীর্ঘদিন যে ক্রনিক যে ডিজিজ গুলা, এগুলো থেকে আলহামদুলিল্লাহ আমি 3 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস এবং 6 মাস তো ট্রায়াল করে দেখলাম আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুব ভালো। কিন্তু তারা অনেকে এসে আমাকে প্রশ্ন করতেছে যে ডাক্তার সাহেব আমাকে যে আরজি দিলেন এটা খাওয়ার পর থেকে কেন জানি আমার শরীরে বিভিন্ন জয়েনিং ফুলে যাচ্ছে, সোয়েলিং হচ্ছে, অ্যাবসেসের মধ্যে গোটা গোটা হচ্ছে। তখন আমি তাকে বললাম যে আপনার আরজি খাওয়ার পর থেকে আপনার শরীরে এটা সাইড এফেক্ট হিসাবে দেখা দেন, এটা আপনার শরীরে কাজ করতেছে বিভিন্ন সিস্টেম গিয়ে, সেলে গিয়ে, তারপরে ব্লাডে গিয়ে আপনার যেখানে যেখানে তারা টক্সিন গুলো খুঁজে পেয়েছে সেখানে গিয়ে এটা একটু সোয়েলিং হয়ে গেছে বা একটু এডিমার মতো হয়ে গেছে কিংবা একটু অ্যাবসেসের মতো হয়ে গেছে। তাকে মানসিক সান্ত্বনা দেওয়া, তাকে ফিজিক্যালি সান্ত্বনা দেওয়া। দেখুন এই আরজিটা যে আপনার শরীরে কাজ করতেছে এটা তার একটা বাস্তব রেজাল্ট। আপনার শরীরে বিভিন্ন জায়গায় টক্সিন গুলো ঢুকেছিল, বিভিন্ন জায়গায় অবজারভেশন ছিল টক্সিন গুলো লং টাইম, এগুলো আপনার উপযুক্ত মেডিসিনের অভাবে আপনার টক্সিন গুলা ঠিকমতো বের হতে পারে না। আজ আপনি জ্ঞান আপনার আরজি ঋষি জ্ঞান খাওয়াতে, ঋষি জ্ঞান আপনি কন্টিনিউ ব্যবহার করাতে ওই টক্সিন গুলা, ওই জীবাণুগুলা আপনার তার উপরে গিয়ে আঘাত পড়ছে। আঘাত পড়াতে এটা এক ধরনের, আমরা অনেক সময় যে পাস ফরমেশন এক ধরনের ময়লা বলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের আমরা এটা অ্যাবসেসে দেখি, এডিমাতে দেখি, বিভিন্ন জায়গায় গিয়ে এটা আপনার জমা হচ্ছে। এটা আপনার একটু সময় লাগবে আপনার, আর যেটা আপনি কন্টিনিউ করেন তারপর এক সময় দেখবেন যেখানে সোয়েলিং জায়গাটা আছে অ্যাবসেসের মতো হয়ে গেছে এডিমা, এটা আপনার মিশে যাবে। কারণ আপনার যে এই যে এতটা বছর, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর বিভিন্ন খাদ্যাভ্যাসের কারণে কেমিক্যাল জাতীয় খাবার, ফরমালিন জাতীয় খাবার, এগুলোর কারণে মূলত আপনার শরীরে এগুলো জমাচ্ছে। আপনার এই আরজির কারণে সেগুলো আজ আপনি আরজি ব্যবহার করার কারণে, আরজি খাওয়ার কারণে মূলত আজকে আপনি বুঝতে পারতেছেন যে আপনার শরীরে কি পরিমাণ টক্সিন ছিল। ফিজিক্যালি তাকে একটা আর মেন্টালি একটা সাপোর্ট দেওয়াতে যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এটা লং টাইম, যারা লং টাইম শুধু আরজি ব্যবহার করবে জেনারেল উইকনেস থাকবে, কারণ এটা শুধু একটা অ্যান্টিবায়োটিক না, এটা শরীরের আমাদের কৃমিনাশক হিসাবে কাজ করে, একটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, একটা হায়ার অ্যান্টিফাঙ্গাল ড্রাগ হিসাবে কাজ করে এই আরজিটা। আরজিটা তো তাকে তার জেনারেল উইকনেসের জন্য আমরা জিএলটা দিলাম। আলহামদুলিল্লাহ গ্যানোসিলিয়াম তার মাল্টিভিটামিন মাল্টিমিনারেল কাজ করতেছে, তার অক্সিজেন সরবরাহ ঠিক মতো করতেছে, তার অর্গান গুলা এস্টাবলিশড হয়ে আগের মতো ভালো কাজ করতেছে। আলহামদুলিল্লাহ শরীরটা যেভাবে পরিষ্কার করে তুলতেছে, তার শরীরটাকে জিএলটা ঠিক সেম ভাবে তার শরীরে অ্যান্টিবডি বাড়াচ্ছে, তার কার্যক্ষমতা বৃদ্ধি করতেছে, মস্তিষ্কের কার্যক্ষমতা তাকে বাড়াচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আগে থেকে তার অনেক বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমরা সেই সাথে তার শরীরে যে জেনারেল উইকনেস গুলা, এগুলা অনেকটা অনেকটা কমে গেছে। তার শরীরে যে মাসেল ক্রাম্পিং ছিল, তার জয়েনিং পেন ছিল, তার লং টাইম সে ডায়াবেটিক আক্রান্ত ছিল, আলহামদুলিল্লাহ এখান থেকে অনেকটা সে ইমপ্রুভ করছে। এজন্য আমি মনে করব বর্তমানে আমাদের শরীরটাকে একটা ভালো একটা অ্যান্টিবডির প্রোডাক্ট দিয়ে যদি তৈরি করতে চাই, আমি মনে করব প্রত্যেকটা ঘরে শিশু হোক, পুরুষ মহিলা হোক, একদম বয়স্ক যারা, প্রত্যেককে আমি মনে করবো গ্যানোডার্মা জাতীয় তার প্রোডাক্ট গুলো রাখা দরকার, হোক এটা ফুড সাপ্লিমেন্ট হোক, এটা কসমেটিকের বা পেস্টের মধ্যে অথবা স্পিরুলিনার মধ্যে, কিংবা তার রেশিগানো কিংবা গ্যানোসিলিয়াম, এগুলো প্রত্যেকটা ঘরে আমি মনে করি রাখা উচিত। অন্তত বর্তমানে আমরা দেশের যে খাবারগুলা খাচ্ছি, যে পরিমাণে আমরা খাদ্যাভ্যাসে আমরা নিজেকে অভ্যস্ত করতেছি, আমরা আগে আমরা দেখতাম 80 বছর, 90 বছর, 100 বছরের মধ্যে আমরা দেখতাম যে অনেক মুরব্বী দেখতাম বা আমাদের চাচাদেরকে দেখতাম, দাদাদেরকে দেখতাম, বর্তমান তার গড় হয়ে গেছে এখন 50, 55 বা 60। শুধুমাত্র আমাদের নিজেদের কারণে, নিজেরাই নিজেদের খাদ্যাভ্যাসের কারণে, চলাফেরার কারণে প্রত্যেকটা ঘরের মধ্যে আমরা আমাদের গ্যানোডার্মা জাতীয় যত প্রোডাক্ট আছে এটা রাখার জন্য আমরা চেষ্টা করব। তাহলে আমরা আমাদেরকে সুস্থ রাখতে পারবো, আমাদের ছেলে মেয়ে, ভাই বোন বলেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে বিষয়টা আমরা উপস্থাপন করব। এই গ্যানোডার্মার যে ইনফরমেশনটা, এটা আমরা আমাদের মাধ্যমে, আমাদের বন্ধু বান্ধবের মাধ্যমে এটা আমরা পৌঁছে দেবো যে গ্যানোডার্মাটা আমাদের জানা দরকার। আমাদেরকে সুস্থ থাকতে হলে গ্যানোডার্মার হাইলাইট করে, তার ইনফরমেশন হাইলাইট করে আমাদের সকলের মাঝে এটা ছড়িয়ে দিতে হবে। কারণ হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি আমাদের দেশ, আমাদের চলাফেরা, খাদ্যাভ্যাসের যে পরিস্থিতি, এখানে গ্যানোডার্মা যদি আমরা অ্যাড না করতে পারি, আমাদের জীবন চলার সাথে যদি গ্যানোডার্মা অ্যাড না করা যায়, তাহলে আগামী প্রজন্ম অতি বিপদে পড়ে যাবে। দিন দিন আমাদের এখন ক্যান্সার সেল বাড়তেছে, ডায়াবেটিক বাড়তেছে, আমাদের অ্যান্টিবডি কমে যাচ্ছে, আমাদের ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে। এখানে আমাদের বিশেষ করে আমাদের যেই গ্যানোসেলিয়াম, এটা আমাদের ঘরে মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল হিসাবে প্রত্যেকটা ঘরে থাকা উচিত। আর বিশেষ করে যারা বয়স্ক পার্সন আছে, প্রত্যেককে আমরা আরজি সাজেস্ট করব, রেশিগান সাজেস্ট করব আমরা। কারণ আমার মনে হয় এই আরজির মাধ্যমে আমাদের পুরো শরীরটাকে প্রোটেক্ট দেওয়া সম্ভব, পুরো শরীরটাকে জীবাণুমুক্ত রাখা সম্ভব, পুরো শরীরটাকে আমাদের একেবারে টক্সিন মুক্ত রাখা সম্ভব আমি আশা করি। বিশেষ করে এখন আমার আমার এক ভাই ছিল, আমার আত্মীয় হয়, আমার খুব আত্মীয়, আমার কাছের লোক। তিনি দীর্ঘদিন আনকন্ট্রোল অফ ডায়াবেটিস, তিনি ইনসুলিন নিচ্ছে, ডায়াবেটিকের প্রোডাক্ট নিচ্ছে, সাথে ওনার মাইগ্রেন। মাইগ্রেন তো আমরা জানি যেটা এক ধরনের মাথা ব্যথা বা ক্রনিক নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেটাকে বলা হয়, মাইগ্রেন, প্রচুর হিটেক। ওনাকে আমি আরজি এবং তাকে আমি আরজি এবং জিএল, শুধু আরজি এবং জিএল এ সাজেস্ট করছি তাকে। আরজিটা ব্যবহার ঠিক 1 মাস 1.5 মাস পরে দেখি তার আলহামদুলিল্লাহ ডায়াবেটিস কন্ট্রোলে আসছে। আর সাথে তাকে জিএল দিলাম, গেনোসেলিয়াম, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। দুটো দুই দিকে কাজ করছে, একদিকে তার টক্সিন গুলা, যে তার আনকন্ট্রোল যে ডায়াবেটিস ছিল, যে সুগার ছিল, ওইটার উপর খুব ভালো একটা রেজাল্ট আসছে। হচ্ছে ইনসুলিনের উপর ডিপেন্ডেন্ট ছিল, এখন ইনসুলিন থেকে বেরিয়ে আসছে। এখন আমরা তাকে ওই যে গ্যানোসেলিয়ামটা দিলাম, এই পাশাপাশি দুইটা প্রায় 4 মাস ব্যবহার মাধ্যমে তার ডায়াবেটিস টেস্ট করে দেখে তার ডায়াবেটিস যথেষ্ট ভালো। তার এখন ডায়াবেটিসের কোনো মেডিসিনে লাগতেছে না। আমি তাকে সাজেস্ট করছি যে আপনি 1 থেকে 1.5 বছর অন্তত কন্টিনিউ আমাদের রেশি জ্ঞান আর জ্ঞানোসেলিয়ামটা আপনি কন্টিনিউ করবেন। এই যে তাকে প্রথমে বোঝানো যে গ্যানোডার্মাটা কি, কেন তাকে আরজি দেব, কেন তাকে জিএল দেব, সেটা তার কোন রোগের জন্য নেবে, তার হেলথ বেনিফিট কত পার্সেন্ট হবে, সে বিভিন্ন প্রশ্ন শুরু করছে। আমি বলছি আপনি একবার আরজি আর জিএল এর প্রতি এডিক্টেড হন, ব্যবহার করেন, আপনি নিজে বুঝতে পারবেন। শুধু আপনার ডায়াবেটিসের জন্য না, এই যে আপনার মাইগ্রেন, আজ আপনি বলতেছেন আমাকে আজকে 3 মাস বা 4 মাস চলে আপনার কোনো মাথা ব্যথার ওষুধ খাওয়া লাগতেছে না, মাইগ্রেনের জন্য আলাদা কোনো মেডিসিন নেওয়া লাগতেছে না, শুধুমাত্র আপনি আরজি জিএলটাই আপনি কন্টিনিউ করতেছেন আপনি দৈনিক 2 বেলা, কখনো গরম পানির সাথে বা একটু দুধের সাথে, হ্যাঁ, উনি এটা ব্যবহার করতেছে। এই যে ওনার কাছে যে একটা রেজাল্ট পাচ্ছে আলহামদুলিল্লাহ। তিনি ওনার ফ্রেন্ডের সাথে আলাপ করে এখন তিনি আমার একজন ডিএক্সএন মেম্বার, তিনি এখন আরজিজিএল নিয়ে সেদিন আমি দেখলাম তার দুটো ফ্রেন্ডের সাথে আলাপ করলো, তার আরজিজিএল যে গ্যানোডার্মাটা বুঝালো। আলহামদুলিল্লাহ জিনিসটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে যে আনন্দিত বোধ করতেছে। আমি মনে করবো প্রত্যেকটা ঘরে আমাদের গ্যানোডার্মা পৌঁছে দেওয়া দরকার। আর যেটা বিশেষ করে আরজিজিএল একটা চমৎকার প্রোডাক্ট। আমি যতগুলো প্রোডাক্ট দেখলাম আমাদের ডিএক্সএন এ, আরজিজিএল আমি মনে করি এটা এমন একটা প্রোডাক্ট, আর যেটা এমন কোনো রোগ নেই যে সেটা কাজ করে না। আমাদের বডিতে এমন কোনো জায়গা নেই, এমন কোনো অংশ নেই সে যে কাজ করে না। প্রত্যেকটা জায়গায় সে অটোক্লেভিং স্টেরিলাইজেশন এমন ভাবে করে যেখানে টক্সিন দেখে যেখানে সে টক্সিন দেখে সেখানে সে তার কার্যক্রম দ্রুত তৈরি হয়, যেখানে সে বিষাক্ত কোনো কিছু দেখে, আমাদের যেখানে অ্যান্টিবডি আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, সেল নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ব্লাড নষ্ট হয়ে যাচ্ছে, ব্লাড আমাদের সুগার মিশে যাচ্ছে, সেখান থেকে সে কাজ করে আসতেছে আলহামদুলিল্লাহ। আর আমার কবিজের বিষয়ে তো আসলে কি বলবো, কবিজ এমন একটা প্রোডাক্ট, এমনও বাচ্চা কাচ্চা আমরা দেখলাম, পরিবার দেখলাম যাদের অ্যানোরেক্সিয়া, তাদের ডিসপেপসিয়া বা অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট, আমাদের যে খাওয়ারও রুচি খেতে ভালো লাগতেছে না বা বেড়ে ওঠার জন্য যে তারা বিভিন্ন ওষুধ খেয়ে, হরলিক্স খেয়ে, বিভিন্ন ফুড সাপ্লিমেন্ট খেয়ে, বিভিন্ন প্রোডাক্ট খেয়ে তারা ভালো রেজাল্ট পাচ্ছে না। আমার এমনও তিনটা চারটা পেশেন্টের উপর আমি ট্রায়াল করে দেখলাম যে আমাদের কোগোজি আর জিএল পাউডারটা, আমাদের জ্ঞানছিলাম যে পাউডারটা, এটা ব্যবহার করা 15 দিনের ভিতরে রেজাল্ট, কি হারে বাচ্চা খাবার খাচ্ছে, তার ডাইজেশন হচ্ছে আলাদা, তার ডাইজেশনের জন্য কোনো মেডিসিন লাগতেছে না। সে এখন কোগোজি আর জিএল এমন ভাবে ঘরে ব্যবহার করতেছে। আমার তিনটা পরিবার দেখলাম তারা কোগোজি আর জিএল কন্টিনিউ রাখতেছে। তারা এখন বিশ্বাসী যে আমার বাচ্চাকে সুস্থ রাখতে হলে, তাদেরকে মেধা শক্তি সুস্থ রাখতে হলে, তাদের ব্রেন ডেভেলপ করতে হলে, তাদের ব্রেনের যে নিউরন যদি ডেভেলপ গ্রো করতে হয়, তাহলে এখন কোগোজি আর জিএল কে যথেষ্ট তারা এখন সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আসলে দেখেন অনেক কথাই বললাম, কতগুলো কেমন বললাম আমি জানি না। আমি প্রথমে বলছি যে আমি আসলে ডিএক্সএন সম্পর্কে একেবারে নতুন। হ্যাঁ, যে আপনার যে রেশি জ্ঞান বা জ্ঞানশীলম বিষয়ে যে কথাটা বললাম, এখানে কতটা কি বলতে পারলাম আমি জানি না। আপনারা যারা আছেন আপনারা অনেক কিছু জানেন, এই বিষয়ে অনেক অভিজ্ঞ, অনেকদিন ধরে ছিলেন। তার মধ্যে আপনাদের মধ্যে এত লোকের মধ্যে যে আমাকে একটু বলার সুযোগ দিচ্ছেন, এখানে আমি নিজেকে অনেক কিছু মনে করি। আপনাদেরকে আসলে অনেক জানাচ্ছি। জি কালাম ভাই।
জি জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনি আপনার সুন্দর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। এবং স্যার আপনার উদ্দেশ্যে একটি বিষয় শেয়ার করছি, সেটা হলো স্ক্যানিং এর ক্ষেত্রে 1 থেকে 30 দিন এবং 6 থেকে 36 মাস লং ডিজিজ অর্থাৎ ক্রনিক ডিজিজের ক্ষেত্রে এই বিষয়গুলো স্যার একটু সজাগ দৃষ্টি রাখবেন। ধন্যবাদ স্যার আপনাকে।